তো নমস্কার বন্ধুরা, আজকে আমি আর কুষাণ দুজনে আছি। তো কুষাণ আজকে গান শোনাবে, তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। কুষাণ, আজকে তুমি কি গান করবে?
আমি আজ প্রবাসের গান করব।
তো আমি এখন কুষাণকে গান শুরু করার জন্য বলছি।
ফুটবে হাসি মা বাবারা, চলবে রে সংসার, বাঘের চাকা ঘুরবে বুঝি প্রবাসে আমার। পরিবার পরিজন রাইখা আইছি রে প্রবাসে, মাথার ঘাম পায়ে ফেলে পাঠাই টাকা দেশে। বোনের লেগা কানের দুল, ভাইয়ের মোবাইল ফোন, কত কিছু করেছে ভাইনা আত্মীয় স্বজন। হইছে কতদিন আমার মারে দেখিনি, যে মারা গেল মুখ মুছতে পারিনি। কষ্ট দইব মুচকি হাইসা মায়ের কাছে কইছি, কাইন্দো না মা, কাইন্দো না মা, আমি সুখে আছি। ও। নমস্কার বন্ধুরা, আমার গানটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর ফেসবুকে যারা দেখছেন পেজটিকে ফলো করবেন, আর ইউটিউবে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Bye, tata.